গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত দেশের বিখ্যাত হিন্দু মন্দির কাশী বিশ্বনাথ মন্দির। হিন্দু মতে কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামে পরিচিত শিবের ১২টি পবিত্রতম মন্দিরের অন্যতম। বারাণসী শহরের অপর নাম কাশী, তাই এই মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির নামে পরিচিত। মন্দিরের প্রধান দেবতা শিব বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হন। বর্তমান মন্দিরটি ১৭৮০ সালে অহিল্যাবাই হোলকার তৈরি করে দেন। সম্প্রতি কাশী বিশ্বনাথ করিডোর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির থেকে গঙ্গার তীরে সহজে যাতে পৌঁছানো যায় সেই লক্ষ্যেই তৈরি করা হয়েছে এই করিডোর। চলুন এই মন্দিরের ৭টি আশ্চর্যজনক তথ্য জেনে নিই। কাশী বিশ্বনাথ মন্দিরের ৭ তথ্য। ১৪৯০ সালে কাশী বিশ্বনাথ মন্দিরটি প্রথম খুঁজে পাওয়া যায়। এই মন্দির বেশ কিছু সময় বৌদ্ধদের দ্বারা পরিচালিত ছিল। এছাড়া মুঘলদের দ্বারা এই বিখ্যাত মন্দির বারবার লুণ্ঠন হয়েছে, ধ্বংস করা হয়েছে, ফের মূল মন্দির পুনর্নির্মিত করা হয়েছে। মুঘল সম্রাট আকবর মূল মন্দির নির্মাণের অনুমতি দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে ঔরঙ্গজেব মন্দিরটি ধ্বংস করেন। ১৭৮০ সালে ইন্দোরের মহারানী অহিল্যাবাই হোলকার সর্বশেষ পুনর্নির্মিত এবং তার গৌরব পুনরুদ্ধার করেছিলেন। আকবরের প্রপৌত্র ঔরঙ্গজেব মন্দিরটি ধ্বংস করে তার জায়গায় একটি মসজিদ নির্মাণ করেছিলেন। ১৬৬৯ সালে ঔরঙ্গজেব পুনরায় মন্দিরটি ধ্বংস করে জ্ঞানবাপী মসজিদ তৈরি করান। এই মসজিদটি আজও মন্দিরের পাশে অবস্থিত। মন্দিরের মধ্যে জ্ঞানবাপী নামে একটি ছোট কুয়ো আছে। কথিত আছে, ঔরঙ্গজেবের আক্রমণের সময় প্রধান পুরোহিত স্বয়ং জ্যোতির্লিঙ্গটি রক্ষা করার উদ্দেশ্যে সেটি নিয়ে এই কুয়োয় ঝাঁপ দিয়েছিলেন। প্রধান মন্দিরের মধ্যে একটি ৬০ সেন্টিমিটার উঁচু ও ৯০ সেন্টিমিটার পরিধির শিবলিঙ্গ রূপোর বেদির ওপর স্থাপিত। ১৮৩৫ সালে পাঞ্জাবের শিখ সম্রাট রঞ্জিত সিং মন্দিরটির চূড়াটি ১,০০০ কিলোগ্রাম সোনা দিয়ে মুড়ে দেন। কাশী বিশ্বনাথ মন্দিরের ৩টি গম্বুজ সোনায় মোড়া। প্রচলিত ধারণা, তা দেখে যে কোনো ইচ্ছে পূরণ হয়। এই শীতে যদি মনে করেন বারাণসী ভ্রমণে যাবেন, তাহলে একবার নতুন করিডোর ধরে পৌঁছে যান কাশী বিশ্বনাথ মন্দিরে। এক অনন্য অনুভূতির সাক্ষী থাকবেন।